আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। শুরুতেই আজকে দেখিয়ে দিলাম রান্নাঘর মানে কিচেন রুমটা একটু সুন্দর করে পরিষ্কার করলাম। বেশ কতদিন হয়ে গেছে কুরবানির মাংস রান্না করা হচ্ছিল, আর সেই সাথে অনেক তেল চর্বি ছিটে এদিক সেদিক মানে একেবারে নোংরা হয়েছিল। তো বাড়ি থেকে বেরিয়ে আসার পরে একেবারে অনেক শরীরটা দুর্বল হয়ে গেছে এবং গরমে অসুস্থ হয়ে পড়েছি। সে কারণে শরীর স্বাস্থ্য অত বেশি একটা ভালো না, ভাবলাম যে অত বেশি কাজ করা যাবে না, হালকা পাতলাভাবেই রান্নাঘরটা আমি একটু পরিষ্কার করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন দেয়ালে কিন্তু আমি হোয়াইট পেপার লাগিয়ে নিয়েছি। এরকম করে ইচ্ছা করলে কিন্তু আমি সারা কিচেন রুমে লাগিয়ে নিতে পারি, তবে ফ্লোরগুলিও কিন্তু মোজাইক করা অত বেশি একটা সুন্দর না। যেহেতু আমি ভাড়া থাকি তো আমার এখান থেকে চলে যাওয়ার অপশন আছে, আমি কেন কষ্ট করে এখানে থাকতে যাব। তো যতটুকু আমার থাকা প্রয়োজন ততটুকু থাকার পরেই কিন্তু আমি বাসাটা ছেড়ে দেব। সে কারণে আমি এই পেপারগুলো আর লাগিয়ে নেব না, কারণ আমার কোনো প্রয়োজন নাই। এখানে রান্নাঘর এবং টয়লেটগুলো একই অবস্থা, এত কিছু তো আর পরিপাটি করা সম্ভব না ওইভাবে। যেহেতু আমি ভাড়া থাকি, নিজের হলে হয়তো হয়তো আমি আরও আগে সুন্দর করে নিতাম। তো রান্নাঘরটা সুন্দর করে একটু চড়ে চিটচিটে মানে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আর সেই সাথে সিঙ্কটাও কিন্তু আমি সাবান দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। কারণ হচ্ছে এখানে যেহেতু সব সময় রান্না বাড়ার কাজগুলো চলে, তো এই জায়গাটা যদি পরিষ্কার না থাকে নিজের কাছেও খারাপ লাগে এবং কোনো কিছু রান্না বাড়া করে এখানে রাখতেও খারাপ লাগে। তাই ভাবলাম এই রান্নাঘরের সিঙ্ক এবং চুলা দেয়াল পরিষ্কার করে নিই সবার আগে। তো ঘুম থেকে উঠে নাস্তা করে ফেলেছি, তারপরে কিন্তু আমি এই কাজগুলো করলাম। নাস্তা করে সেই প্লেট বাটিগুলো ধুয়ে আগে নিয়েছি যাতে জায়গাটা ফাঁকা হয়ে যায়। তারপরে চলে আসলাম আমি হলো ডাইনিংয়ে, কারণ আজকে হলো আমি বেশ কিছুদিন আগে আটা এনেছি। তো আটাটা আমি এখন আমি যে বালতিতে ঢেলে রাখি সবসময় সেটাতে ঢেলে রাখবো। আর অফ ক্যামেরাতে আমি কিন্তু বালতিটা সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরে যেহেতু একটা অ্যাডজাস্ট ফ্যানও নাই, যে কোনো কিছু রাখলে অল্প সময়ের ভিতরে কিন্তু তেল চিটচিটে হয়ে যায়। আর এই এতটুকু আটা কিন্তু আমার আগে ছিল, সেটা আমি ঢেলে নিয়েছিলাম বালতি থেকে, তারপরেই কিন্তু বালতিটা পরিষ্কার করে দিয়েছি। তো দেখেন অনেক সুন্দর হয়েছে। আর এখন হলো আমি কিছু বাজার সদাই এনেছিল সেগুলো গুছিয়ে রেখেছি আগেই। এখন হলো আমি ডাইনিং রুমের যে ডাইনিং টেবিলের যে ম্যাটটা সেটা একটু মানে আঠা বা তেল কাস্টে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। তো পুরোটা উঠে আর আমি আজকে পরিষ্কার করব না। এখানে সাবানের গুঁড়া ছিটিয়ে দিয়ে টেবিলের উপরে রেখেই কিন্তু আমি টেবিল ক্লথটা একটু ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ এই কাজগুলো কিন্তু বেশ কতদিন আগে করা হয়েছে। তো আপনারা জানেন ব্যবহার করলে সব জিনিসই কিন্তু নোংরা হয়। তা আমার কাছে মনে হচ্ছিল যেন কাপড় দিয়ে মুছতে গেলে আর পরিষ্কার হচ্ছিল না। এতে করে বোঝা গেল যে ক্লথটা আসলে ময়লা হয়ে গেছে। ভাবলাম যেহেতু হাতে একটু সময় আছে আর রান্নাঘরটাও যেহেতু ক্লিন করেছি, পাশাপাশি ম্যাটটাও ক্লিন করে রাখি, এতে আমার একটু ভালো হয়। আর বাসায় এখন কেউ নাই, নিরিবিলি সময় এই ধরনের কাজ করলে আসলে বেশি ভালো হয়, সেটা ভেবে আমি আজকে এই কাজগুলি করলাম। আর বাদ বাকি কাজ, অন্য অন্য কাজ কিন্তু আমি ছেলেরা বাসায় থাকুক বা যে কোনো মানুষ বাসায় থাকলেও টুকটাক করে নেওয়া যায়। পাশাপাশি কেউ যখন ছিল না, ভাবলাম একটু ভিডিও করেও রাখি। তো এই তো আমি কিন্তু আমার একটা সুন্দর সুতি ন্যাকড়া দিয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি সাবানগুলো। সেই সাথে গ্লাস আর পানির জগ রেখে দিলাম টেবিলে, এতে করে সবাই যে যখন আসে পানি খেয়ে নিতে পারে। আর যদি দূরে রাখি সহজে পানি খাওয়া হয় না, আর পানি বেশি না খেতে পারলে কিন্তু শরীর স্বাস্থ্যেরও একটু ক্ষতি হয়ে যায়। সেজন্য আমি হাতের কাছে সবসময় গ্লাস এবং জগে পানি রেখে দিই। আর এই কাজগুলো করে বাড়ি থেকে যে আম এনেছিলাম সেই আমগুলো নষ্ট হয়ে যাওয়ার আগে একটু ভালো থাকতে কিন্তু আমরা কেটে খেয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি অনেকগুলো মানে আম কেটে নিয়েছি। তো এখানে ছেলে খাচ্ছে আর আমিও খাবো, তারপরে কিছুটা রেখেও দিব, আমার সাহেব এবং ছোট ছেলে এসে খাবে।
পোক পোক করে কাটটা খাই হেলাইলাম, একটু এমন হইলে ইয়ে হারে সেই রকম।
তো যাই হোক, আমরা কিন্তু আমটা খেয়ে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে।
জীবনে চলার পথে চড়াই উতরাই সমুদ্রে ঢেউ উঠবে, আমি দেখছি স্যার, বিরাট ঢেউ, একমাত্র ঢেউ আমার টান দিয়ে নিয়ে গেছে।
কাছে থাকলে হয়তো খেতে পারতেন, আর আমি তো জানি না যে আপনারা কোথায় কিভাবে আছেন।
আমি লগে লগে শেষ। আমি কিন্তু স্যার সাঁতার জানি, কিন্তু সমুদ্রের সাঁতার কোনো কামে আসে না।
তো আশা করছি শরীর স্বাস্থ্যের দিক দিয়ে ভালো আছেন, কিন্তু
সমুদ্রে সাঁতরানোর চেষ্টা করাটাই তোমার ভুল।
তো খাওয়া খেতে দেওয়া তো সম্ভব না।